ঘরে পায়েসটা তৈরি করেছি, একদম বিয়ে বাড়ি স্টাইলের পায়েস হার মানাবে, এত সুস্বাদু হয়েছে পায়েসটা। চুলার উপর আমি দুই লিটার দুধ দিয়েছিলাম। দুধটা দেওয়ার পর আমি এটাকে কমিয়ে এখন এক লিটার দুধের মধ্যে এনে ফেলছি। এর আগে আমি চাউলগুলো আধা ঘন্টার মতো ভিজিয়ে এখন একদম ঝরঝরা করে নিয়ে এসেছি পানিটা ঝরিয়ে। এর দুধের মধ্যে আমি কিছু লবণ দিয়েছি, যেহেতু মিষ্টি, মিষ্টির মধ্যে একটু লবণ দিলে স্বাদ লাগে। আর দিয়ে দিলাম দুই টুকরো দারচিনি, দুই দুইটা এলাচ। দেওয়ার পর এখানে আমি আগে কিছু অল্প কিছু চাউল রেখে দিয়েছি, তার সাথে কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম সব কিছু একসাথে চাউল সহ দিয়ে একটু দুধ নিয়ে ব্লেন্ড করে নিয়ে আসলাম। এবার ব্লেন্ড করা চাউলগুলোকে আর বাদামগুলো আমি এই দুধের মধ্যে দিয়ে দিলাম। এগুলা দেওয়ার একদম ক্রিম, একটা ক্রিমি ক্রিমি ভাব আসবে, এই জন্য দেওয়া। এখন আমি নেড়ে চেড়ে এগুলোকে ভালো করে সিদ্ধ করে নিব চাউলগুলোকে। আর এদিকে আমি একটা চুলার উপর বড় পাইপেন বসিয়ে এর উপরে আবার এক লিটার দুধ দিলাম। দুধের উপর দিয়ে দিলাম আমি এক কাপ দিয়েছি চিনি, তারপর আধা কাপ আবার চিনি দিয়েছি, দেড় কাপ চিনি দিয়েছি, আর এক কাপ দিয়েছি আমি দুধ পাউডারের গুঁড়া। দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে দুধ পাউডার গুঁড়োগুলো মিক্স করে নিচ্ছি। চিনিটাও গলে আসা পর্যন্ত অপেক্ষা করলাম। এখন আমার এদিকে এগুলো সিদ্ধ হয়ে গেছে, এগুলো আমি দিয়ে দিচ্ছি চাউলগুলো। এবার ভালো করে একটা চামচ দিয়ে ভেঙে দিচ্ছি ভালো করে একদম। এভাবে যখন হয়ে যাবে, আমার কালারটা কি সুন্দর আসছে দেখছেন, একদম হলুদ হলুদ কালার চলে আসছে দুধ পাউডার দুধের কালারে। এখন আমি কিছুটা ঘি দিয়ে দিলাম, যেহেতু এই পায়েসের মধ্যে ঘি দিলে আর ঘিয়ের ঘ্রাণটা এত ভালো লাগে, এই জন্য আমি ঘিটা দিয়েছি। ঘিটা দেওয়ার পর আমি কিছু বক্স নিয়ে আসলাম, এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে ওয়ান টাইম এই বক্সগুলোর মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক এক করে। নিয়ে এইভাবে আপনারা যদি ফ্রিজে রেখে দেন এক সপ্তাহের মতো খেতে পারবেন। আর যেহেতু সামনে রমজান আসছে, এরকম বানিয়ে রেখে দিলে আপনারা যখন ইচ্ছা ফ্রিজ থেকে নামিয়ে রমজানের সময় কিন্তু ইফতারের পরে কিছুটা খেতে ইচ্ছে করে তখন নামিয়ে খেতে পারবেন। এখন আমি কিছু কিশমিশ নিলাম আর উপর দিকে সে সাজিয়ে দিলাম। এভাবে বানিয়ে নিজেরা তৈরি।